ও আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভেতরে জলে ভরা, ভেতরে জলে ভরা, ওপরে ওপরে ছোবরা পুরা, ভেতর শশী ভরা, ওপরে ছোবরা পুরা, ভেতর শশী ভরা। আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভেতরে জলে ভরা, ভেতরে জলে ভরা, ওপরে ওপরে ছোবরা পুরা, ভেতরে শশী ভরা।
কি ব্যাপার রে লাল ভানু, তোর তো দেখছি খুব রং লেগেছে।
হ্যাঁ, তুমি রং লাগাটাই দেখতে পাও, আর আমার ভেতরে যে হু হু করে আগুন জ্বলছে সেটা তুমি দেখতে পাও না। দেখো গা, পাশের বাড়ির ভুলের বউকে নেকলেস কিনে দিয়েছে, নাকের কিনে দিয়েছে, কানের কিনে দিয়েছে, জামা কিনে দিয়েছে, আবার আবার কিনে দিয়েছে ঢাকায় জামদানি, আর তোমার খালি মুখে আমদানি। আজ 2 বছর হয়ে গেল সায়া ছেড়ে থুতরা হয়ে গেছে, এটা সায়া কিনে দিলি না। খাসি বয়ার পেটনামা পছন্দ।
হ্যাঁ রে, তোকে কিছু কিনে দিইনি? তোকে সেই দিন শাড়ি ব্লাউজ এনে দিলাম।
খাসি তুমি কিনে দিয়েছো, আমার আব্বা কিনে দিয়েছে।
তুই সেদিন বললি আমার বডির মতো না, নাকে ছাড়া মানাইছি না, তোকে নাকের এনে দিলাম।
খাসি ওটা তুমি কিনে দিয়েছো, ওটা আমার আব্বা কিনে দিয়েছে।
আবার তুই সেদিন বললি আমার সুন্দর পা, পা ফেটে মরুভূমি হয়ে যাচ্ছি, তোকে অজাত কোম্পানি জুতো কিনে এনে দিলাম।
আরে ওরে আমার খাসি, তুমি কিনে দিয়েছো, ওটা আমার আব্বা কিনে দিয়েছে।
আরে লাল ভানু, তোকে আমি কিছু দেইনি, যা দিছে তোর আব্বা দিছে।
হ্যাঁ, যা দিয়েছে আমার আব্বা দিয়েছে, তুমি কিছু দাওনি।
আরে লাল ভানু, 2 বছর আগে যে আমাদের বাচ্চাটা হয়ে মরে গেল, সেটাও কি তোর আব্বা দিছে?
খবরদার উল্টোপাল্টা কথা বলবো না। খাসি কোরবানি ভেট পেট নামা পছন্দ, কলেরা হাপালে চর্বি কাটা, পিছন কাটা, ধরি কাটা, নাড়ি কাটা, ভুড়ি কাটা। শুধু পাটের ভুঁয়ে দিন ধরা পড়িলাম বলে তোর সাথে বিয়ে করিলাম, নাহলে তোর মতো কালো পেঁচা আলকাতরা কয়লা মোবাইল পোড়া তোকে আমি বিয়ে করে খাসি, বিয়ে করে তোকে আমি। কলেরা কালুয়া পছন্দ পেট নামা পেট।
এই বাল বকিস নি তো, চুপ কর, অনেক হয়েছে, দে চাটি খেতে দে।
ওরে খাসি, ভাত রান্না করিনি, ঘরে চাল নেই।
চাললে মানে? তোকে 3 দিন আগে 250 চালিয়ে দিলাম, সব খেয়ে ফেলেছি, তোর পেট না বেলডাঙ্গা হাট রে।
এই খাসি, আর আসো চাল কোনোদিন 3 দিন চলে। আমি ভালো মেয়ে বলে তোর ভাত খেয়ে গেলাম, অন্য মেয়ে হলে তোর মুখে মুততো। কালো পেঁচা, তোর মুখে দেখবো না।
তাহলে তুই আমার মুখ দেখবি নি? ঠিক আছে, তোকে আমার মুখ দেখতে হবে না, কালকে আমি লুঙ্গি তুলে দাঁড়াবো, তাহলে এবার মুখ না দেখিস, তুই আমার পুঙা দেখিস, পুঙা।
কোরবানির কথা দেখেছো খাসি, তোর ভাতই খাবো না।
ভাত খাবি নি? ঠিক আছে, তোকে আমার ভাত খেতে হবে না, কাল থেকে ছাতু খাই, ছাতু।
খাসির কথা শুনি আমার সেটাই আগুন লেগে যায়, মনটা বলে বসন্তের মুখে পা ভরে দিই। তুই থাক, আমি চললাম বাপের বাড়ি। আমার নাম লাল ভানু, তোর বিচি।
কিভাবে শেষ হয় আমারও জানা আছে খাসি।
বাড়ি মুরা সেদা বেদা সেদা বেদা।
তুই থাক মুখো পেঁচা, আমি চললাম।
লাল ভানু, শোনো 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 গো লাল ভানু, ও লাল ভানু শোনো আমার কথা, যেও না তুমি বাপের বাড়ি, দিয়ালে ঠুকবো মাথায় আমি। লাল ভানু, লাল ভানু, লাল ভানু,
শোন রে শোন রে শোন রে খাসি, ও খাসি খাবো না তোর ভাত, যাব আমি বাপের বাড়ি, ধরবো নাঙের হাত রে খাসি খাসি।
লাল ভানু, লাল ভানু যেও না, লাল ভানু, লাল ভানু, লাল ভানু।
কি হলো রে মা, কাঁদছি কেন?
ভাতারের ভাত খাবো না মা।
কেন রে, নাঙ্গের ভাতে বেগুন পুরো মজা লেগেছে।
মা, তোমার জামাই করে না গো কামাই, বাড়িতে এসে গলা ধরে ঠেসি, এর থেকে বলতে পারছি না বেশি। এবার তুমি বুঝে নাও, নতুন ভাতার খুঁজে দাও।
ওগো লালভানুর বাপ, মোর মেয়ে কি বলছে দেখো।
কি হয়েছে মা লাল ভানু, কাঁদছি কেন?
আব্বা, তোমার জামাই আমাকে দু চোখের কোনায় দেখতে পারে না, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আর কি বলেছে জানো, আমাদের 2 বছর আগে যে ছেলেটা হয়ে মরে গেল না, ওটা নাকি তোমার।
কি এত বড় সাহস, এই কথা বলিছে তোকে জামাই? আসুক সে শালার জামাই।
দরজা খুলে দেখো তোমার জামাই এসেছে, তোমার মেয়েকে আবার নিতে এসেছে, তাড়াতাড়ি তোমার মেয়ে হাতে তুলিয়ে দাও।
দেবো না রে খাসি, তুমি বাড়ি চলে যাও।
আমার গুয়ার মধ্যে খাই জইছে আহা আহা।
জামাই।
হ্যাঁ আব্বা।
তুমি বলে আমার মেয়েকে দু চোখের কোনায় দেখতে পারো না?
আব্বা আমি না, তোমার মেয়ে আমাকে দু চোখের কোণে দেখতে পারে না। আবার আমি কালো বলি তোমার মেয়ে আমাকে ভাতও দেয় না, আবার যদি চাইতে ভাতও দেয় পেছন ঘুরে পুক করে পেয়ে দিয়েও দেয়।
কি আবার লাল ভানু, তুই জামাইকে এরকম করিস?
আব্বা আমি এরকম করে কি সাথে তোমার জামাই আমাকে কিচ্ছু কিনে দেয় না। আমার 250 চাল 3 দিন করতে বলে, আমার সায়া ছেড়ে ধোতরা হয়ে গেল, একটা সায়াও কিনে দেয় না। বলো আব্বা, এই কালমুখো কাশির সাথে সংসার করা যায়?
জামাই, আমার মেয়ে যা বলছে সব সত্যি?
তাহলে শোনো আব্বা, আমি কেন এরকম করি, তোমার মেয়ে তো এসব কিছু জানতে চাইনি। আজ আমি সব সত্যিটা বলছি। আমি আজ কিপটামি করি মাঠে 5 বিঘে জমি কিনেছি, আবার মনে মনে কাতার যাওয়ার ভিসাও লাগিয়েছি।
খাই জইছে আহা আহা।
মা লাল ভানু, এইটাই তোর আসল ভাতার। যাবে এবার কাতার, করিস না মার বাড়াবাড়ি, যা এবার ভাতার বাড়ি।
আকাশে সুদানি লাগছে যারা যারা।
একটু আধটু মিথ্যা কথা না বললি সংসার টিকানো যায় না।
আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ, ও হরেন পপ পপ, হরেন পপ।